আপনি কি জানেন, একটি মাত্র কলমের আঁচড়ে মুহূর্তের মধ্যে কোটি কোটি মানুষের জীবন বদলে গিয়েছিল? আজ আমরা জানব Radcliffe Line, অর্থাৎ ভারতের বিভাজন রেখার ইতিহাস। 1947 সালের জুন মাস, ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনের ভারত বিভাজনের পরিকল্পনায় কংগ্রেস ও মুসলিম লীগ সম্মত হয়। কিন্তু তখন বড় প্রশ্ন, হিন্দু মুসলমান সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে দেশ ভাগ হবে কিভাবে? তার জন্য কমিশন গঠন করা হয় এবং এ কাজের দায়িত্ব পড়ে ব্রিটিশ আইনজীবী সিরিল র্যাডক্লিফের ওপর। তিনি ভারতে আসেন এবং মাত্র 5 সপ্তাহের মধ্যে নির্ধারণ করেন পাঞ্জাব ও বাংলার কোন অংশ যাবে ভারতে এবং কোন অংশ পাকিস্তান। ভাবুন একবার, এমন এক দেশভাগের মানচিত্র তিনি আঁকলেন যে দেশের ভৌগোলিক অবস্থা সম্পর্কে তার কোনো প্রত্যক্ষ ধারণা নেই, এমনকি যে দেশ আগে তিনি কখনো দেখেননি। তার ফল ভুগতে হলো সাধারণ মানুষকে। 1947 সালের 14 ও 15ই আগস্ট স্বাধীনতার উল্লাসের মধ্যেই শুরু হলো মানব ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়, দেশভাগ এবং শরণার্থী স্রোত। Radcliffe লাইনের সিদ্ধান্তে লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়েন এবং অসংখ্য মানুষ প্রাণ হারান। আজও Radcliffe Line ভারত ও পাকিস্তানের সীমান্ত হিসাবে বহাল আছে। পরবর্তীতে বাংলাদেশের জন্মের পর পূর্ব অংশ ভারত ও বাংলাদেশের সীমান্ত হিসাবে রয়ে গেছে। এই লাইন শুধু মানচিত্র নয়, এটি প্রতীক হয়ে আছে রাজনৈতিক সিদ্ধান্তের নির্মমতা এবং সেই সব মানুষের অশ্রু ও ত্যাগের, যারা হঠাৎ করেই অপর এক দেশের নাগরিক হয়ে পড়েছিলেন। Radcliffe Line আমাদের শেখায়, একটি রেখা মানচিত্রে টানা যায় সহজে, কিন্তু মানুষের হৃদয়ে টানা সেই বিভাজন আজও মুছে যায়নি। আনাচে কানাচে লুকিয়ে থাকা ইতিহাসের এমন অজানা গল্প জানতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন Kalgolpo, অতীত আজ গল্পরূপে।